নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে আটটা পনেরো মতো বাজে। এখন তো গরমকাল, বিছানার মধ্যে বেশিক্ষণ না শুয়ে থাকা যায় না, এত পরিমাণে গরম লাগে। আর কি বলতো, যতই পাখা চালিয়ে রাখো না কেন তারপরেও দেখবে গরমকাল তো পাখা চালিয়ে রাখলো সে একটা হয়তো কিছুক্ষণের জন্য একটা শান্তি পাওয়া যায়, কিন্তু দেখবে একটা গরম গরম ইয়ে মানে চারিদিকটা গরম হয়ে থাকে তো ঘুমটাও যেন ঠিকঠাক হতে চায় না। গরমের সকাল, এখন দেখবে সকাল সকালই কিন্তু ঘুমটা ভেঙে যাবে। শীতকাল হলে তো ঘুম থেকে উঠারই ইচ্ছে হয় না। তো এদিকে দেখো ঘুম থেকে উঠেই এদিকে চা টিফিন করে নিয়েছি, নিয়ে এদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। ভাতের হাঁড়িটা বসিয়ে এদিকে তোমার দাদাভাই কালকে এনেছিল বাদাম, আজকে আবার আমার ঘরে রান্না হবে কাঁঠাল। তো বাদামটা তো আগে ভাজতে হবে না, আমার যখনই ঘরে বাদাম আনা হয় না তখন সবটা বাদামই আমি একসাথে ভেজে কৌটোর মধ্যে রেখে দিই, যাতে আমার রান্না করতে গেলে সুবিধা হয়। আমার না ওই রান্না করতে গেলে যেরকম বাদাম ভাজা মশলা করা ওইটা যেন আমার ভালো লাগে না। আমি আগে থেকে যেগুলো মানে করে রাখা যায় এগুলো আমি করে রাখি, যাতে আমার রান্না করতে গেলে সুবিধা হয়। আর এদিকে দেখো কিছুটা কাঁঠাল রয়েছে, এটা এখন ভাপ দেওয়া মানে ভাপে বসিয়ে দিলাম। আর এদিকে এখন চালটা ধুয়ে নিচ্ছি। সেদিন আমাদের বাড়ি থেকে যে একটা কাঁঠাল এনেছিলাম, মানে বাবু যে দিয়েছিল, আমাদের বাড়ির কাঁঠাল বললে ভুল, কিনে দিয়েছিল। তো সেই কাঁঠালটা থেকে অর্ধেক তো রান্না করেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো করে। তো বরমশাই যেহেতু আবার নিরামিষটা পছন্দ করে, সেদিনেরটা খেয়ে ও বলেছিল এতটা টেস্ট হয়েছিল, আমারও দুর্দান্ত হয়েছিল কাঁঠালটা খেতে। তো আমি তো জানি বরমশাই আবার নিরামিষটা খেতে পছন্দ করে, তো ভাবলাম সবসময় তো নিরামিষে বেশি করা হয়, তো সেদিন তো পেঁয়াজ রসুন দিয়ে করলাম যে না একটুখানি রেখে দিই, তাহলে ওকে আবার রান্না করে দিতে পারবো নিরামিষ। তো তাই জন্য কাঁঠালটা অর্ধেকটা রেখে দিয়েছি। এদিকে আবার তোমাদের দাদাভাই গাছগুলোর মধ্যে একটু জলটা স্প্রে করে দিচ্ছে। ওই স্প্রের বোতলের মুখটা দিয়ে তো ঠিকঠাক স্প্রে হতে চায় না, তো ঘরে আবার আরেকটা ছিল, তোমাদের দাদাভাই আজকে এখন খুলে বের করে এটা লাগিয়ে নিল। আর দেখো কি সুন্দর কিন্তু গাছে স্প্রে করা যাচ্ছে। তো সবগুলো গাছের মধ্যে এখন ও জলটা দিয়ে স্প্রে করে দিচ্ছে। ওকে বলবো সকালের দিক করে যেন ও এটা মানে এ কাজটা করে দিয়ে যায়, কারণ এত পরিমাণে গরম। আর গাছগুলো জানো তো পাতাগুলো এতবার করে যে স্প্রে করি আমি, কিন্তু সারাদিন তিন চারবার করে করি, তারপরেও যেন পাতাগুলো পুরো শুকিয়ে থাকে এরকম অবস্থা। মানে গরম অতিরিক্ত হওয়ার কারণে কিন্তু এই মানে এরকমটা হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বলবো সকাল সকাল একবার দিয়ে নিতে, তারপর তো আমি রান্নাবান্না শেষ করে যখন এই ঘরে আসবো তখন আমি আবার দিয়ে নেব। তারপর এদিকে দেখো বাদাম আমার মানে ভাজা তো হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে কষলিয়ে ভালো করে এবারে বাদামটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর ফু দিয়ে দিয়ে ছাড়াতে হচ্ছে। বিয়ের পর সব কাজ শিখতে পারলেও এই যে কুলু দিয়ে ঝাড় দেওয়া, ঝাড়ের কাজটা আমি আজ অবধি শিখতে পারলাম না। ওই যে অনেকে দেখবে কুলু দিয়ে চাল ঝাড়ে, আমি তো চাল ইয়ে করতে গেলেও চাল সবসময় ঝাড়তে হয় না, চাল ইয়ে করতে গেলেও চালনি দিয়ে আমি ইয়ে করে করি। আর দেখো বাদাম এদিকে যে ঝাড়তে ঝাড়তে আবার এদিকে দুইটা বাদাম মুখেও দিয়ে নিয়েছি। এরকম মানে কাজ করতে করতে কে মাঝে মধ্যে একটু খেয়ে নাও, এটা কমেন্ট করে বলবে তো।
সেদিন তেঁতুল রোদে দিতে গেলাম, তেঁতুল একটুখানি মুখে দিয়ে নিলাম, টক জিনিস তো আরও দেখে লোভ সামলানোই যায় না। তো এদিকে দেখো বাদামটা এবার কৌটোর মধ্যে নিয়ে রাখছি। এভাবে বাদামটা মানে ভাজি করে যদি ভরে রাখি না তাহলে সুবিধা হয়। আর শিমের বিচিও আমি একদম ভাজি করে রেখে দিয়েছি। শিমের বিচি ভাজলে কী হয় সুবিধা বলো তো, এক তো পোকা ধরে না, আরেক হলো গিয়ে রান্না করতে গেলে সুবিধা, একটুখানি ভাপ দিলেই হয়ে যায় বা আগের দিন ভিজিয়ে রাখলেও হয়। তো এদিকে চলো কাঁঠালের জন্য এবারে মশলাটা মানে বাটাবুটি করে নিই। শিলনোড়ায় মশলা বেটে তারপর আজকে কাঁঠালের রান্নাটা করব। এদিকে লঙ্কা দিয়েছি আর হালকা একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। নিরামিষ সবজি দেখবে অতটা কিন্তু ঝাল ঝালও আবার খেতে ভালো লাগে না। তো এইটুখানি মশলা আবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে করব, এটা আমি শিলনোড়ার মধ্যেই করে নিতে পারবো। বেশি মশলাপাতি হলে তো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে করি। আগে তো একটা সময় সব মশলাপাতি আমার মিক্সার গ্রাইন্ডারে করা হতো, তারপর যখন মানে কম মশলা হলে ওই যে গ্রেটার দিয়ে মানে গ্রেট করে দিয়ে দিতাম, যখন শিলনোড়াটা ছিল না। তারপর একদিন বরকে বললাম শিলনোড়া একটা আমাকে এনে দেওয়ার জন্য, কারণ দেখবে অনেক সময় অনেক কিছু বাটাবুটির ইয়ে থাকে, শিলনোড়া হলে সুবিধা হয়। একটু শুটকি মাছের ভর্তা করলাম বা চিংড়ি মাছের ভর্তা করলাম, তখন দেখবে একটুখানি হলে যেন শিলনোড়ে বেটে করলে যেন সে একটা টেস্ট হয়। তো এদিকে তোমার দাদা দাদাভাই তাই নিয়ে আসলো, তো এদিকে আনাতে কিন্তু আমার সুবিধাই হয়েছে। মানে অনেক সময় অনেক কিছু কিন্তু বাটাবুটিটা করতে পারি, বা অনেক সময় কারেন্ট নেই, তাহলে এখন মিক্সার গ্রাইন্ডার চালাতে পারবো না, তো এখন আমার বাটা মানে বাটাবুটি করে মশলাটা দিতে লাগবে। তো তাই শিলনোড়া একটা কিন্তু ঘরে থাকা একদমই দরকার আমি মনে করি। তো এদিকে দেখো শিলনোড়ায় মশলাটা বেটে এবারে শিলনোড়াটাকে ভালো করে একদম মুছে নিয়েছি। যেখানে এখানে তো আমার বাসন যে ধোয়ার বলটা হয়, বলটা এখানে থাকে, তো তাই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর বলটাও এখানে জায়গা মতো রাখলাম। আর এই যে দেখো এদিকে কাঁঠাল কষিয়ে নিচ্ছি। এখন যে আমার কী পরিমাণে তাড়াহুড়ো লাগলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ তোমার দাদা দাদাভাই গেল এখন স্নানে। এদিকে এক পাশে বসিয়ে দিলাম বাঁধাকপির পকোড়া, আর এদিকে হচ্ছে কাঁঠাল, কারণ কাঁঠাল তো হবে না, একটু রসিয়ে কষিয়ে কাঁঠাল রান্না না করলে আবার ভালোও লাগে না। তো এদিকে দেখো এক সাইডে বড়াগুলো ভেজে নিচ্ছি, কারণ ওকে তো সকালে আবার খেয়ে যাবে, তো বড়াগুলো দিয়ে খেয়ে যেতে পারবে। আর এদিকে কাঁঠালটা আস্তে ধীরে হলেও কোনো অসুবিধা মানে নেই। কাঁঠাল দেখবে কাঁঠাল চিকেন এগুলো একটু রসিয়ে কষিয়ে রান্না না করলে না রান্নার যেন টেস্টটা আসে না, বিশেষ করে কাঁঠালের তো এরকমটাই হয়। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে গেলে তো আরও ঝামেলা। আজকে তো পেঁয়াজ রসুনের ঝামেলা নেই, শুধু আদা কাঁচা লঙ্কা বাটলাম অতটুকুই। আর পেঁয়াজ রসুন দিয়ে করলে তো পেঁয়াজ কাটো রসুন কাটো, সেই যে কী ঝামেলা। আর আলু তো এটার মধ্যেও দিই ওইটার মধ্যেও দিই। তো যাই হোক এদিকে আমার কাঁঠালের তরকারি হয়ে গেছে। এই যে দেখো আমি তো ভাবলাম কি তোমার দাদা দাদাভাইকে শুধু বড়া দিয়ে খেতে হবে, না দেখলাম কাঁঠালের তরকারিটাও হয়ে গেছে। তো ওদের যদি খেতে চায় কাঁঠালের তরকারি দিয়ে তাহলে তো কাঁঠালের তরকারিটাও দেবো। রান্নাবান্না কমপ্লিট হলো, তো এখন গিয়ে খাওয়া দাওয়াটা করবো। খাবারও বেড়ে নিয়েছি, আর তোমার দাদা দাদাভাইকে ওইদিকে খেতে দিয়ে দিলাম। তো গ্যাস টেস মোছা পরিষ্কার হয়নি, এই যে কড়াটা এখানে রাখলাম। আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর সব কিছু পরিষ্কার করব, কারণ এখন যদি খাওয়া দাওয়াটা লেট করে করি না দুপুরের দিকে আমি আর খেতে পারি না, আর সন্ধ্যার দিকেও দেখবো একটা যেন পেটটা ভার হয়ে থাকে, এরকম অবস্থা হয়তো। তাই জন্য টাইমের মধ্যে খাওয়া দাওয়াটা করো।
তো এদিকে এখন বোতলও খালি পড়ে আছে, জল ভর্তি করতে লাগবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। রোদ কিন্তু তেমন নেই, কিন্তু গরম এত পরিমাণে গরম, কি আর বলি তোমাদেরকে, এত হারে গরম দিয়েছে। যাই হোক চলো এগুলো পরে পরিষ্কার করবো, আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এই যে দেখো কাঁঠাল তরকারির ফাইনাল লুক। আর যেহেতু শুক্রবার নিরামিষভাবে কাঁঠালটা হয়েছে। আর এখানে হলো গিয়ে বাঁধাকপির পকোড়া নিয়েছে, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি কাঁঠাল তরকারি তো হবেই। তো চলো পরে আসছি আবার। তো কমপ্লিট। তবে সকাল থেকে সংসারের কাজের চোটে এদিকে আমি আমার যে কালকে স্নানের কাপড়গুলো মেলতেই ভুলে গেছি। তো কালকে স্নানের কাপড়গুলো শুকাইনি, তো সেগুলো না মেলতে আমার মনে নেই সকালবেলায়, না হলে এতক্ষণে না শুকিয়ে যেত। তো যদিও অতটাও ভিজে মানে ভিজে ভাবটা নেই, একটুখানি রোদ লাগলেই হয়ে যাবে। তারপরেও যদি সকাল সকাল দিতে পারতাম তাহলে কিন্তু শুকিয়ে যেত। এরকম আমার হয় না, মাঝে মধ্যে যদি এরকম ভুলটা হয়, ওই যে সংসারের কাজের চাপে ভুলে গেছি। তারপর এদিকে দেখো কয়েকটা বোতল খালি পড়ে আছে, এখন থেকে আবার ফ্রিজে জলের বোতল দিয়ে রাখছি, কারণ এত পরিমাণে গরম দিয়েছে, ফ্রিজের জল ছাড়া যেন চলেই না। আর আমার তো আবার ঠান্ডা লাগার সমস্যা, তারপরেও একটু একটু করে ফিল্টারের জলের সাথে এই ঠান্ডা জলটা মিশিয়ে আমি কিন্তু খাচ্ছি। আমার যেন ফ্রিজের জলটা না খেলে যেন তৃপ্তিই পাচ্ছি না, এত পরিমাণে গরমটা দিচ্ছে। এই গরম যে কীভাবে কাটাবো মানে ভাবলেই যেন টেনশনটা হয়, এত এত পরিমাণে গরমটা দিচ্ছে। একটুখানি বৃষ্টি দিত ভালো ছিল। আমাদের এখানে জানো তো কোন জায়গার মধ্যে ব্যাঙের মানে বিয়ে দেওয়া হয়েছে, ব্যাঙের বিয়ে দেওয়া হলে নাকি বৃষ্টি হয়। গত বছরও তো এরকম কী কী করেছিল উদয়পুর মাতার বাড়িতে, দিঘির জল তুলে সব মহিলারা মিলে একদম দিঘির জল দিয়ে পুরো মন্দির ভিজিয়ে দিয়েছিল, তারপর বৃষ্টিও হয়েছিল। তো সব কিছু হলো গিয়ে মনের বিশ্বাস, ভগবানকে তো আমরা দেখতে পাই না, কিন্তু ভগবান আছে, সেটা হলো গিয়ে মনে। তো মন থেকে বিশ্বাস করলে সব কিছু কিন্তু হয়, মনের বিশ্বাস না থাকলে কোনো কিছু কিন্তু হয় না। একটা সম্পর্কের ক্ষেত্রেও দেখবে বিশ্বাস যদি না থাকে না কোনো কিছু কিন্তু হয় না, বিশ্বাস থাকলে সব কিছু হয়। তো যাই হোক, এদিকে দেখো এবার আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। একটুখানি বৃষ্টি দিলে ভালো ছিল। সেদিন আমি মোবাইলে দেখেছিলাম ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে বৃষ্টির জন্য। আরও কোন কোন জায়গায়ও এরকম মন্দিরের মধ্যে দিঘির জল তুলে তারপর পুরো দিঘিকে মানে মন্দিরকে স্নান করানো হয়েছিল। আরও অনেক জায়গাতে কিন্তু এরকমটা হয়েছে। তো এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই গরমের সকালে যত সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করা যায় ততই ভালো, কারণ এগারোটার পর না রান্নাঘরে থাকা যে কী কষ্ট হয়। তো এদিকে দেখো তেঁতুলগুলো রোদে দিয়ে দিচ্ছি। তেঁতুলগুলো প্রত্যেক দিন ভাবি তেঁতুলের বীজটা খুলবো, কিন্তু আমার যেন আর ইচ্ছে হয় না। আগে তো মা যখন সুস্থ ছিল মাই কিন্তু আমাকে বীজগুলো খুলে তেঁতুলগুলো একদম ঠিকঠাক করে দিত, কিন্তু মা যেহেতু এখন মানে এখন অসুস্থ, তো সেই মানে আজকে থেকে দু বছর আগে একবার দিয়েছিল, আমি বীজ সমেতই রেখে দিয়েছি, আমার দ্বারা যেন হয়ই না বীজ খোলা। এই বছরে যে এগুলো কীভাবে করব। তো কালকে আবার আমার শাশুড়ি মা বলছিল এগুলো নিয়ে যেন সন্ধ্যার দিকে বসি, আমার শাশুড়ি মাও কয়েকটা আমাকে বেছে দেবে বীজটা, এরকমটা বলছিল। না হলে একা একা সম্ভবই না, বাপরে বাপ যা কষ্ট। তো দেখি কালকে পরশুর দিকে বসতে হবে, তেঁতুলটা পরিষ্কার ইয়ে করতে লাগবে, বীজটা ফেলে তেঁতুলটাকে একদম ঠিকঠাক করে গোল করে একদম সর্ষের তেল মেখে রোদ লাগিয়ে তারপর কৌটোর মধ্যে রাখতে লাগে। এটা হলো গিয়ে আমার একটা বড় কাজ, অন্য বাদ বাকি কাজটাও করে নেবো, কিন্তু এই যে কাজটা এটা যেন আমার কাছে একটা মানে কি বলবো এত বড় কাজ, এটা আমি যে কীভাবে করি। তারপর এদিকে দেখো এই ঘরে এসে তো এদিকে সোফাগুলোকে ঠিকঠাক করে নিয়েছি, নিয়ে এদিকে আমার লাকি ব্যাম্বুর গাছের পাতাগুলোকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। তোমাদের দাদাভাই তো জলটা স্প্রে করে দিচ্ছে সকালে। দেখো পাতাগুলো যেন ঠিকঠাক হয়েছে। সেদিন যখন ঘর ঝাড় দিয়েছিলাম তখন গা মানে ঘরের গাছগুলো না বাইরে দিয়েছিলাম, একটুখানি রোদ লেগেছিলো। আর লাকি বেম্বু মানে রোদ লাগাতে না পুরো গাছ যেন পুরো একদম আমার মরেই গেল। মানে অনেক সময় দেখবে কোনো গাছ জির খেয়ে নিলে বা কোনো গাছ একদম মরে গেলে যেরকম পাতাগুলো একদম নেতিয়ে থাকে পুরো এরকম। আমার তো দেখে কি মন খারাপ লাগছিলো। তারপর দেখছি না এক দুদিন যাওয়ার পর আবার ঠিকঠাক হয়েছে। এখন থেকে প্রত্যেক দিন গাছের পাতাগুলোর মধ্যে জলটা স্প্রে করে দেবো, তাহলে আমার মনে হচ্ছে গাছটা যেন একদম পুরো সতেজ থাকে। দেখো পাতাগুলো কি শাইন করছে যেন, কিন্তু ঘরের মধ্যে থাকতে থাকতে না হলদে হয়ে যাচ্ছে। তবে ছায়ার মধ্যে রাখলে ভালো হয়, রোদ লাগলেই গাছগুলো পুরো এরকম অবস্থা হয়ে যায়। তো এদিকে দেখো সোফার যে উপরে ইয়েটা মানে কি বলবো ওই যে উপরের সাইডের কার্নিশটা ভালো করে একটু মুছে নিয়েছি। নিয়ে এদিকে দেখো রিমোটটাকে একটু মুছে নিচ্ছি। এই রিমোটটার উপর জায়গাটা তো ধুলো পড়লে মুছে যায়, কিন্তু এটার তো আবার পলিথিন মোড়ানো নেই। আর দেখো এখানে কি সুন্দর লাইট ধরছে, আর এটা আমি বারবার দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো এদিকে দেখো বারবার এটাকে যে কি করছি আমি, ওই যে লাইটটা জ্বলছে আমার যেন বেশ ভালো লাগছে দেখতে। তো দেখো আবারও কিন্তু এরকমটাই করছি, বলে না একদম যেন বাচ্চা হয়ে গেছি এরকম অবস্থা। তো এদিকে দেখো তারপরে এদিকে এখন দরজাটা মুছে নিচ্ছি। সেদিন তো ঘর ঝাড় দিয়েছিলাম তখন মুছেইছিলাম। আর ধুলোবালি তো বুঝতেই পারো বৃষ্টি না হওয়াতে এত পরিমাণে ধুলোবালি। আর আমাদের বাড়ি তো স্ট্যান্ডে, সেই সারা দিন তো একদম আসাম আগরতলা রোড আমাদের বাড়ির সামনে, তো স্ট্যান্ডের মধ্যে বাড়ি। আর একদম তো মানে কি বলবো এত পরিমাণে ধুলোবালু, সারাদিন গাড়ি আসা যাওয়া, আরও ধুলোবালিটা যেন বেশি। একটুখানি বৃষ্টি দিলে ভালো ছিল, বাড়ির ধুলো তো শেষ করতে পারি না, রাস্তার ধুলো তো বলে লাভই নেই। তো এদিকে দেখো এবার একটু এই জলের মধ্যে ফেনাইলটা দিয়ে দিলাম। এই ফেনাইলটা খুব ভালো, এটা স্মেলটাও ভালো আর মানে একদম গাঢ়, একটুখানি দিলেই হয়ে যায়। এমনি তো অনলাইন থেকে যেটা আনি এটাও ভালো, কিন্তু পাতলা, এটা একটু বেশি দিতে লাগে। কিন্তু এটা দেখছি মানে একদম গাঢ়, একটুখানি দিলেই না হয়ে যায়। আর স্মেলটা এতটা স্মেল আসছে মনে হচ্ছে ঘরের মাসি মানে মাছি মশাগুলো না চলে যাবে এরকম মানে মনে হচ্ছে। রান্নাঘরটার মধ্যে এত পরিমাণে মাছির উপদ্রব বেড়েছে, একটা কাজ করতে গেলে যদি মাছি এসে নাকের সামনে কানের সামনে বসে মাথাটা পুরো গরম হয়ে যায়। তখন তো আমার যা বকাঝকা আমি শুরু করি, কে আর কার কথা বুঝে। মাছি যদি আমার কথা বুঝতো তাহলে তো বকা খেয়ে আর পরের দিনকে আমার ঘরে আর আসতোই না। তারপরও যখন এসে বসে না একটা কাজ, অনেক সময় ভাতের ফ্যান গেলতে যায় তখন দেখবো আমার নাকের উপরে এসে বসবে, ঘাড়ের উপরে এসে বসবে, তখন বুঝো কীরকমটা হয়। শেষে মারতেও পারি না, শেষে একটা যে ইয়ে করবো দৌড়াতেও পারি না, ওই তো আমার হাতে আবার মানে ফ্যানটা পড়ে যাবে, সেই মানে অবস্থা। তো এদিকে দেখো এবারে পুরো ঘরটাকে ফেনাইল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। পেছনের রুমটা মুছলাম, মুছে খাটের নিচটাকে মুছে এবারে দেখো পুরো ঘরটাকে ভালো করে একদম মুছে নিচ্ছি। এই যে আজকে তো হলো গিয়ে ইয়ে এই বিলষষ্ঠী মানে দুর্গা পুজোর, এমনিতে তো মানে কালের পুজো যেটা হয় এটাগুলো গিয়ে চৈত্র মাসে শুক্রবার দিনকে নাকি সপ্তমী, মানে কালকে, সরি দেখো কি বলছি, মানে আজকে হলো গিয়ে সপ্তমী, শুক্রবার তো শুক্রবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে তো সপ্তমী, মেন তো কালের পুজো যে দুর্গা পুজো হয় মানে যেটাকে আমরা বাসন্তী পুজো বলি, মানে এটা তো চৈত্র মাসে হয় মেন আমার যে কালের পুজোটা।
এমনিতে তো আমাদের পুজো করা হয় ওই যে আশ্বিন মাসে, কিন্তু মেন যে কালীর পুজোটা রাম করেছিল এটা কিন্তু চৈত্র মাসে করা হয়েছিল। তো আজকে তো সপ্তমী। তো যাই হোক, এদিকে দেখো মানে যেটা ওই যে আশ্বিন মাসের পুজোটা করা হয় তখনই যেন আমাদের কত আনন্দ উল্লাস কত কিছু, কিন্তু এই যে কালীর পুজোটা হচ্ছে তখন কিন্তু এরকমটা ইয়ে নেই। ওই অষ্টমী স্নান করা হয়, মানে কালকে তো অষ্টমী স্নান, আজকে তো সপ্তমী, শনিবার দিনকে অষ্টমী স্নানটা পড়েছে। তো এদিকে দেখো, এদিকে ঘর টর মুছে স্নান টান করে এসে এদিকে আমিও পুজো দিয়ে নিয়েছি। পুজোটা দিয়ে এদিকে কিন্তু আমি ঠাকুরের একটু না প্রদীপ থেকে একটু আমার মাথায় শীষটা দিয়ে নিই, এটা আমার সবসময়কার একটা অভ্যাস বলতে পারো। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে ওকেও কিন্তু আমি দিই। তো যাই হোক, মনে হয় ঠাকুরের আশীর্বাদটা ঠাকুর আমাকে হাত দিয়ে আমার মাথার মধ্যে দিচ্ছে এরকমটা মনে হয়। বললাম সব কিছুই বিশ্বাস। এদিকে ঠাকুরের থালা বাসনগুলো মাজা ঘষা হয়ে গেছে, আশা করবো। এদিকে আমি এখন মুখে একটু ক্রিম লাগিয়ে নেব। আগে তো লেকমির পিস মিল্কটা ইউজ করতাম, তো এখন লেকমি পারফেন্স রেডিয়েন্সটা এনে দিল, কারণ ওইটা হলো গিয়ে শীতকালের, আর মানে মুখটা একটু তেল তেলে হয়ে যায়, তো তাই জন্য এটা এনে দিল। এতদিন যাবৎ ক্রিমই দিইনি, কদিন যে দিতে পারবো, যে গরম না একটুখানি ইয়ে হলেই ঘেমে পুরো একদম গহ হয়ে যায়। তারপরও মুখে ক্রিমটা না দিলে যেন ভালো লাগে না, সবসময় একটা অভ্যাস, মাঝে কিন্তু কয়েকদিন দিইনি। তো এদিকে দেখো, তারপর এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। দুদিন যাবৎ ভাবছি যে আজকে গুরু সিঁদুরটা পরবো, কিন্তু সিঁদুর দিলে যে আমার আবার ওই হাত কপালে দিয়ে শোয়ার ইচ্ছে, মানে শুয়ে থাকি, সেই দেখবে সিঁদুর বিছানার মধ্যে লেগে যাচ্ছে, বালিশের মানে কাবারের মধ্যে, আমার হাতের মধ্যে, এই অবস্থা হয়। এখন বাজে একটা কুড়ি। তো এই মাত্র আমার সংসারের সমস্ত কাজকর্ম শেষ হলো, এবার তো আর কোনো কাজ নেই। এখন একটু রেস্ট করব আর নখে সিরামটা লাগাবো। এই যে দেখো নখের কী অবস্থা, এটা যে ভেঙে গেল, এখন মনে হচ্ছে আমার একটা আঙুল নেই এরকমটা মনে হচ্ছে। তো এখন যদি সবগুলো কাটতে যাই তাহলে আবার এগুলো সবগুলো বড় হতে অনেকটা সময় লাগবে, তো তাই জন্য এটার মধ্যে সিরামটা লাগিয়ে নিচ্ছি, থাককে বড় হয়ে যাবে। এবার না নখ আগেও ভেঙেছিল, এবার একদমই বেশি ভেঙেছে। আর আমার নখ ভাঙলে এরকমটা হয়, মাঝে দুইটা নখ ভেঙেছিল কিন্তু অর্ধেক, কিন্তু পুরোপুরি একদম গোড়া থেকে না। এবার তো পুরো একদম গোড়া থেকে ভেঙেছে, তাই এটাকে যত্ন বাড়তিটা একটু বেশি করতে হচ্ছে। এত পরিমাণে গরম, পাখাটা চালিয়ে রাখলে তো মানে তোমাদের সাথে কথা বল, মানে আমি যে কথাটা বলবো তোমরা শুনতে পারবে না, তো তাই পাখাটা অফ করে রাখলাম। আজকে কিন্তু রোদের তেমন তাপ নেই, কিন্তু এত পরিমাণে গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত এত গরম আমাদের এখানে। তোমাদের এখানেও কি এরকম গরম পড়েছে কমেন্ট করে বলবে তো, যে যেখান থেকে ব্লগটা আমার দেখছো। তো এখন গিয়ে একটু রেস্ট করবো, নখে সিরামটা লাগাবো, আর ঠাকুরের থালা বাসনগুলো মাজিয়ে নিয়ে ওগুলো বিকেলে করবো। ইচ্ছে হচ্ছে না বাইরে গিয়ে আবার এই বাথরুম থেকে থালা বাসনগুলো মানে মেজে আনার জন্য। একদিকে করে রাখলে ভালোই ছিল, বিকেলের একটা কাজ কম থাকতো, কারণ সন্ধ্যার আবার পুজো আছে। তো থাক করে নেবো, প্রত্যেক দিন একইভাবে যে সংসারের কাজগুলো করতে পারবো তা তো না বলো। আর এখন গরমের মধ্যে না একটুখানি কাজ করলে যেন হাঁপিয়ে যায়, দেখো শরীর যেন পুরো জ্বালা করছে আমার, এরকম অবস্থা হয়ে আছে। তো চলো তাহলে এবারে রেস্ট করি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কিছুটা সময় রেস্ট করলাম, তারপর তোমাদের দাদাভাই চলে আসলো বাড়িতে। আসার পর তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। বৈশাখ মাস থেকে আবার শুরু হবে আমার এক হলে খাবার নিয়ে যাওয়ার, না হলে তোমার দাদাভাইয়ের সাথে সকালবেলা আবার দিয়ে দেওয়ার। ওই যে আবার বিয়ের সিজন চলে আসবে, আর এখন তো বিয়ের সিজনে চৈত্র মাস চলছে আমাদের অফ সিজন। তো সেই তোমার দাদাভাই আসার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে আবার ও আসার সময় আঙ্গুর ফল নিয়ে আসলো, ঠাকুরের জন্য কিছু রাখলাম আর আমার ঘরে মানে ফ্রিজের মধ্যে কিছু রাখলাম। আর এই প্রথম আমি আঙ্গুর ফল এরকম দেখলাম, জুট কলা জুট পান জুট সুপারি তো অনেকেই দেখলাম, কিন্তু এরকম ত্রিফল আঙ্গুর ফল না, তিনটা আঙ্গুর ফল একসাথে আমি কোনোদিনও দেখিনি। তো এটা রেখে দিয়েছি। তারপর এদিকে তোমার দাদা দাদাভাইকেও আমিও মিলে এখন কয়েকটা আঙ্গুর ফল খেয়ে নিচ্ছি। কথাই বলে ভরা পেটে ফল খালি পেটে জল, তাই ফলটা খেয়ে নিলাম। তারপর তোমার দাদাভাই চলে গেলো, এদিকে ঘর টর ঝাড় দিয়ে এবারে দেখো এখানে আমি কিছুটা গোয়ামুড়ি নিয়ে নিচ্ছি। এই যে দেখো সেদিন এনেছিল ওই যে আচারের মশলা বানিয়েছিলাম, আচারের শুধু মশলা না, মশলাটা আমি অনেকটা করেই বানিয়েছি যাতে আমার অনেক দিন যাবত চলে যায়। তো আর কিছুটা গোয়ামুড়ি রইলো, তো এই গোয়ামুড়িটাকে দেখো ভালো করে চেলে নিচ্ছি কিন্তু, এই যে দেখো ভালো করে এই চালনিটা দিয়ে চেলে নিচ্ছি। আমার একটা আটা চালনি আনতে লাগবে, এটা তো সুজি চালনি, সুজিও ঠিকঠাক পড়তে চায় না, কিন্তু আটা চালনিটা আমার ভেঙে গেলো, একটা নিয়ে আসতে লাগবে, এটা দিয়ে এখন কাজটা চালাচ্ছি। তারপর এদিকে দেখো একটা সাদা পাতাও নিয়ে আসলো, এটাকে ভালো করে একদম ধুয়ে ফ্রেশ করে নিলাম, না হলে তো সাদা পাতার মধ্যে অনেক সময় বালি থাকে। তো দেখো ধুয়ে তারপর একদম মানে কিছুটা সময় একটু জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে শুকনো খোলায় এভাবে এখন সাদা পাতাটা দিয়ে রাখলাম যাতে একদম শুকিয়ে যায়। সাদা পাতাটা একদম শুকনো শুকনো করে নিয়েছি। তারপর এদিকে দেখো গোয়ামুড়িটাও ভালো করে একদম শুকনো খোলায় টেনে নিলাম। তো গোয়ামুড়িটাও পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেখো সাদা পাতাটা যে কতটা আমার মানে শুকনো শুকনো হয়েছে, মানে ভাজা হয়েছে, এই যে দেখো হাত দিয়ে গুঁড়ো করলে ইয়ে হয়ে যাচ্ছে, মানে আঁচটা হালকা রেখে সাদা পাতাটা আমি কিন্তু দিয়েছিলাম। তো যারা পান খাওয়ার ইয়ে থাকে তারা তো মানে সাদা পাতা খেতে খুবই পছন্দ, আমি তো খাই না, তো এটার সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। তবে পানের যে মশলাটা ওইটার গন্ধটা আমার যে ভালো লাগে, মনে হয় এক একবার আমি খেয়েই নিই, আমার এরকমটাই ইচ্ছে হয়। যারা পান খেতে পছন্দ করে তারা তো দেখবে সবসময় মশলাটা কিন্তু বানিয়ে রাখে ঘরে। তারপরে এই যে দেখো সাদা পাতা আর গোয়ামুড়ি দিয়ে আমি একটা মশলাও বানিয়ে নিলাম। নিয়ে এই যে দেখো একটুখানি মশলা বানিয়েছি, ফার্স্ট টাইম বানালাম। তারপরও আমার কাকিমণিকে আমার বোনকে ফোন করে জিজ্ঞেস করে তারপর কিন্তু ইয়ে করলাম। তো এদিকে পানের মশলাটা বানিয়ে নিলাম, নিয়ে এদিকে তো বিকেলের কাজ সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে তারপর একটুখানি রেস্ট করে এবারে চলে আসলাম সন্ধ্যার টিফিন বানাতে। তো চালের গুঁড়ি নিয়ে আসলাম বাড়ি থেকে, বোন এনেছিল। তারপর এই যে দেখো এবারে এখন পিঠে বানাচ্ছি, সেদ্ধ পিঠে। তো সেদ্ধ পিঠে তো আমি জীবনেও বানাতে পারি না, কোনোদিনও আমি বানাইনি। এই বছরের পৌষ সংক্রান্তির সময় বানিয়েছিলাম, ওই যে ভিতরে ইয়ে দিয়ে ক্ষীর দিয়ে আমার শাশুড়ি মা বানিয়েছিল, আমি পাটিসাপটা বানিয়েছিলাম। তো বাড়ি থেকে যাওয়ার পর আমার বোন বানিয়েছিল, এতটা টেস্ট হয়েছিল। তো আমার ঘরে যেমন নারকেল ছিল, নারকেল আর ইয়ে করিনি। সেদিন যে তোমাদের দাদাভাই ডাব কেটেছিল ওইটার নারকেলটা যতটুকু হয়েছে এইটুকুনি দিয়ে কিন্তু এই পিঠেগুলো করছি। আমার ঘরে কিন্তু নারকেল আছে কিন্তু আরও দুইটা, কাকিমুনিও দিয়েছিল, আমাদের বাড়ি থেকেও আনা হয়েছে। তো সেই তারপর আমি আর নারকেলটা ইয়ে করলাম না, কারণ আমার ঘরে নারকেলটা তো ভালো খাওয়া হয় না, আর আমার তো কাশির প্রবলেম তোমরা জানোই। এখন যদি বেশি লুবে পরে খেতে যাই তাহলে আবার শেষে কষ্ট না ভুগতে হয়, তাই জন্য একটু ইয়ে করে করছি। তো এদিকে দেখো চারখানা করেছি, সেদ্ধ পিঠা, আর এগুলোকে এরকম গুল গুল করে, আমরা তো এগুলোকে মেরা পিঠা বলি, তোমরা কী পিঠা বলো কমেন্টে কিন্তু বলবে। তো এই গোটা পিঠাই কিন্তু বানাবো। তো এইভাবে মানে ইয়ে করে তারপর ভাপে বসিয়ে দেবো। আমার তো ভালো লাগে, মানে অতটাও যে প্রিয় এরকমটা না, কিন্তু ভালো লাগে খেতে। তোমাদের কীরকম লাগে কমেন্টে কিন্তু বলবে। আর সকাল থেকে একদম সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত আমি দেখলে কিভাবে কি কাজ করলাম আমার সংসারে সবগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, কারণ তোমাদের কমেন্টগুলো পড়েই কিন্তু আমি ভিডিও করতে এনার্জি পাই। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে দেখো এক একটা পিঠা কত বড় হয়েছে। তো চলো এবারে ভাপে বসিয়ে দিই।